নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক, নিউ ইয়র্কে এলে গ্রেপ্তার করা হবে ইসরায়েলের প্রধানমন্ত্রীকে। মনসুন ওয়েডিং সিনেমাটা দেখেছিলেন? সেই ছবির পরিচালক মীরা নায়ারের ছেলে Zohran Mamdani নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচনে জেতার সম্ভাবনা বেশ ভালো। মানে উনি হবেন এর পরের নিউ ইয়র্ক সিটির মেয়র। ডেমোক্রেটিক দলের প্রাথমিক নির্বাচনে চব্বিশে জুন দু হাজার পঁচিশ Zohran Mamdani Andrew Cuomo-কে হারিয়ে দিয়েছেন। মানে এই ব্যাপারটা বুঝতে হবে, ওখানে আগে দলের মধ্যে কে প্রার্থী হবেন সেটা নির্বাচিত হয়, তারপরে মানুষ ভোট দেয়, ভোট দিয়ে তাদের একজনকে বাছে। তো ডেমোক্র্যাট দলের Zohran Mamdani ভালো ভোট পেয়ে জিতেছেন, প্রার্থী হয়েছেন, মানে প্রথম পর্যায়টায় তিনি বেরিয়ে গেছেন। এই ফলাফলের ভিত্তিতে তিনি এখনো এখন একেবারে স্পষ্টভাবে ডেমোক্রেটিক প্রার্থী। এরপর তাকে সাধারণ নভেম্বরে যেটা হবে নির্বাচনের মোকাবিলা করতে হবে। নিউ ইয়র্কের ঐতিহ্য অনুযায়ী, নিউ ইয়র্ক এতদিন ধরে যা দেখেছি আমরা, তাতে ডেমোক্রেটিক দলের নির্বাচিত প্রতিনিধি নিউ ইয়র্কে সাধারণ নির্বাচনে জিতে যান। তাই Mamdani-র পক্ষে পরিস্থিতি অনুকূল। সক্রিয় মিত্রদের কিছু বিভাজন থাকবে, হয়তো কুমিও নিজেই লড়বেন, সেখানে কিছু ভোট কাটাকাটির ব্যাপার থাকতে পারে, সেগুলো আলাদা, কিন্তু মোটামুটি তিনি জিতবেন। তার প্রোগ্রেসিভ এজেন্ডা, ফ্রি বাস, ভাড়া নিয়ন্ত্রণ, করমূল্যের বৃদ্ধি ওয়াল স্ট্রিটে খানিকটা উদ্বেগ তৈরি করেছে। ডোনাল্ড ট্রাম্প তাকে পাগল কমিউনিস্ট বলেছেন, কিন্তু জনমত বুঝিয়ে দিচ্ছে বিশেষ করে তরুণ ভোটারদের মধ্যে তার সমর্থন বাড়ছে। পঁয়তাল্লিশ বছরের নিচে ভোটারদের মধ্যে একটা পোল করা হয়েছিল, একটা এক্সিট পোল যাকে বলা হয়, এক্সিট পোল না, একটা একটা ওপিনিয়ন পোল করা হয়েছিল, সেখানে Mamdani-র পক্ষে বাহান্ন শতাংশ, কুমিওর পক্ষে মাত্র আঠেরো শতাংশ ভোট পড়েছে। তার মানে খুব বড় রকম কোনো ফেরবদল না হলে Zohran Mamdani November মাসে নিউ ইয়র্কের মেয়র, যিনি ভাঙা বাংলাতে তার কথা বলতে পারেন আর পরিষ্কার হিন্দিতে কথা বলতে পারেন। সেই জোরাম এক সাক্ষাৎকারে বলেছেন, হ্যাঁ সেই Zohran Mamdani এক সাক্ষাৎকারে বলেছেন যে বেনিয়ামিন নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেপ্তার করা হবে। হ্যাঁ, আমেরিকাতে বসে ট্রাম্প সাহেবের আওতার মধ্যে বসে এক নির্বাচিত ডেমোক্রেটিক প্রার্থী সপাটে বলে দিলেন বেনিয়ামিন নেতানিয়াহু একজন ওয়ার ক্রিমিনাল, তিনি নিউ ইয়র্কে ঢুকলে তাকে গ্রেপ্তার করা হবে।
সেই বেনিয়ামিন বিবি নেতানিয়াহু ইসরায়েলের দীর্ঘদিনের প্রধানমন্ত্রী, উনিশশো ছিয়ানব্বই থেকে নিরানব্বই, দু হাজার নয় থেকে দু হাজার একুশ, দু হাজার বাইশ থেকে এখনো পর্যন্ত তিনি ছবার এই দেশের প্রধানমন্ত্রী হয়েছেন ইসরায়েলে। তার রাজনৈতিক উত্থান শুরু হয়েছিল তিরানব্বই সালে, উনিশশো তিরানব্বই সালে লিকুদ পার্টির চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হবার পরে, এবং ছিয়ানব্বই সালে তিনি সরাসরি জনগণের ভোটে ইসরায়েলের প্রথম এবং সবচেয়ে কনিষ্ঠতম প্রধানমন্ত্রী হয়েছিলেন। বহুদিন তাকে বিশ্বের চোখে নিরাপত্তা কৌশলবিদ, জঙ্গি দমনকারী কিংবা জাতীয়তাবাদী রাষ্ট্রনেতা, খানিকটা আজকে আমাদের মোদিজির সম্পর্কে যে কথাবার্তাগুলো বলা হয় সেই কথাবার্তাগুলো বলা হতো। কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশ সালের প্রেক্ষিতে এই ভাবমূর্তি সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। আজ গোটা দুনিয়ার চোখে তিনি একজন যুদ্ধাপরাধী, মানবতা বিরোধী অপরাধের অভিযুক্ত একজন বর্ণবাদী নেতা, যিনি গণতন্ত্রের ছদ্মবেশে এক নিষ্ঠুর সামরিক আগ্রাসনকে পরিচালনা করছেন। প্রথমে আসুন দেখে নিই গাজার ধ্বংসস্তূপ নেতানিয়াহুর নির্মমতা। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের অতর্কিত হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের গাজায় এক সর্বাত্মক সামরিক অভিযান শুরু করে। এটা খানিকটা কেমন জানেন, ইংরেজদের সময় আমাদের কোনো বিপ্লবী কোনো একটা জায়গায় কোনো এক ধরনের একটা এক ধরনের সহিংসতা, এক ধরনের আক্রমণ, এক ধরনের হত্যা ইত্যাদি করলো, তারপরে এলাকা জুড়ে, গ্রাম জুড়ে, শহর জুড়ে মানুষকে খুন করে ফেলা, ঠিক যেরকম জালিয়ানওয়ালাবাগে হয়েছিল। হামাস একটা আক্রমণ করেছিল, এটা ঘটনা, এবং সেটা সেই সেই হামলায় ইসরায়েলের বারোশো জনের বেশি মারা গেছিলেন, সেটাও ঠিক, বেশিরভাগ বেসামরিক নাগরিক, দুশো একান্ন জনকে জিম্মি করা হয়। কিন্তু এর প্রতিক্রিয়া ইসরায়েলের সর্বাত্মক হামলায় প্যালেস্টাইনের অবরুদ্ধ উপত্যকা গাজা এখন একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মানে তোমরা আমাদের বারোশো লোককে মেরেছো, আমরা গোটা এলাকার সমস্ত মানুষকে মেরে দেবো, সব ধ্বংস করে দেবো। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে চব্বিশ সালের নভেম্বরের শেষ পর্যন্ত চুয়াল্লিশ হাজারের বেশি মানুষ মারা গেছে, এক লক্ষ চার হাজারের বেশি মানুষ আহত হয়েছে। অন্য সূত্র বলছে পঞ্চান্ন হাজারের বেশি মানুষ মারা গেছে। নিহতদের মধ্যে বিরাট সংখ্যক শিশু, নারী আছে। জাতিসংঘের মতে গাজায় নিহত শিশুদের সংখ্যা দু হাজার উনিশ সালের পর থেকে বিশ্বের অন্যান্য সমস্ত কনফ্লিক্ট জোনে মোট নিহত শিশুদের সংখ্যার চেয়েও বেশি। কেবল ধ্বংসলীলা চালিয়েই ক্ষান্ত দেয়নি, তারপর ইসরায়েলি বাহিনী ইচ্ছাকৃতভাবে গাজায় খাবার জল, জ্বালানি সরবরাহ বন্ধ করে রেড ক্রসকে ঢুকতে দিচ্ছে।
মানবিক সহায়তা, যেটাকে হিউম্যানিটেরিয়ান রিলিফ বলে, সেটাকেও ঢুকতে দিচ্ছে না। জাতিসংঘ জানাচ্ছে, গাজার প্রায় আশি শতাংশ মানুষ চরম খাবার, তীব্র খাদ্য নিরাপত্তাহীনতার সামনে দাঁড়িয়ে রয়েছে, যার মধ্যে রয়েছে খাদ্যের চরম সংকট, অনাহার এবং অতিরিক্ত ক্লান্তি। জাতিসংঘের মানবিক সহায়তা প্রধান মার্টিন গ্রিফিথস বলছে, গাজার বেসামরিক জনগোষ্ঠীর চারপাশে ফাঁস শক্ত হচ্ছে। ইসরায়েলের অবরোধের ফলে গাজায় ওষুধ, খাবার, জ্বালানি, জল, চিকিৎসা কিছুই নেই। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সতর্ক করছে যে গাজার মাত্র চব্বিশ ঘন্টার জল, বিদ্যুৎ আর জ্বালানি বাকি ছিল। এমন একটা সময় তাদেরকে ছেড়ে রাখা হয়েছে এবং তাদের কাছে ত্রাণ পৌঁছচ্ছে না। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গাজার পঁচানব্বই শতাংশ মানুষ নিরাপদ জলের অভাবে ভুগছে। কলেরা, আমাশয়, টাইফয়েড, জলবাহিত রোগের ঝুঁকি বাড়ছে এবং হচ্ছে। জাতিসংঘের বিশেষজ্ঞ যারা, তারা গাজায় গর্ভপাতের হার তিনশো শতাংশ বেড়েছে বলে বলছেন। নেতানিয়াহু অবশ্য দাবি করছেন যে ইসরায়েলে বিরানব্বই হাজার ত্রাণের ট্রাক গাজায় পাঠিয়েছে, কিন্তু হামাস সেগুলো চুরি করেছে এবং চড়া দামে বিক্রি করেছে, কিন্তু ওই বিরানব্বই হাজার ট্রাকের কোনো ছবি, কোনো প্রমাণ না, তিনি সেরকম কিছু দেননি। তবে আন্তর্জাতিক সংস্থাগুলো ইসরায়েলের অবরোধ, ইচ্ছাকৃতভাবে সহায়তা বাধা, এই সমস্ত কথা বারবার ধরে সমস্ত উদাহরণ দিয়ে, সমস্ত প্রমাণ দিয়ে জানিয়েছে। সামরিক অভিযানের ফলে গাজার পরিকাঠামো ব্যাপক ক্ষতির শিকার হয়েছে। গাজায় প্রায় আশি শতাংশ বাড়ি, পঞ্চাশ শতাংশ বিল্ডিং, যেটাকে সরকারি বাড়ি বলে, ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংস হয়েছে। তিন লক্ষ ষাট হাজারের বেশি বাড়ি, তিনশো বিরানব্বইটা শিক্ষা প্রতিষ্ঠান, দুশো সাতষট্টিটা উপাসনালয় ভেঙে গেছে, ধ্বংস হয়েছে। সতেরোটা হাসপাতাল আংশিকভাবে কার্যকর রয়েছে। তিরাশি শতাংশ ভূগর্ভস্থ জলের কুয়ো এখন কাজ করছে না, জল নেই। আটশোর বেশি স্কুলে বোমা হামলায় ক্ষতিগ্রস্ত, ধ্বংস হয়েছে। ছিয়াত্তরটা স্বাস্থ্যসেবা কেন্দ্র, তিনশো সত্তরটা স্কুল, একশো পনেরোটা মসজিদ, তিনটে গির্জা ক্ষতিগ্রস্ত হয়েছে, ধ্বংস হয়েছে। এই ব্যাপক ধ্বংসযজ্ঞের ফলে গাজার উনিশ লক্ষের মানুষ আভ্যন্তরীণভাবে তারা ঘর ছাড়া, খোলা আকাশের নিচে। গাজার তিন চতুর্থাংশের বেশি মানুষ অনিরাপদ পরিস্থিতিতে তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য করা হয়েছে। পাঁচ লক্ষ বাস্তুচ্যুত মানুষের ফিরে যাওয়ার মতন কোনো বাসস্থানই নেই, ফিরবেন কোথায়? জাতিসংঘের মতে গাজা শিশুদের কবরস্থানে পরিণত হয়েছে। এই অভিযানের ফলে গাজায় যে ব্যাপক মানবিক বিপর্যয়, গণহত্যা, অনাহার, পরিকাঠামো ধ্বংস ঘটছে, তা আন্তর্জাতিকভাবে মানবতা বিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে।
দু হাজার তেইশ সালে সাত অক্টোবরের পর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি সেনাবাহিনী যেভাবে আগ্রাসন চালিয়েছে, তাকে জাতিসংঘ পর্যন্ত অভূতপূর্ব মানবিক বিপর্যয় হিসেবে ঘোষণা করেছে। এগুলো অফিসিয়ালি হচ্ছে। ইসরায়েলের সরকার দাবি করে তারা হামাসকে নির্মূল করতে চায়, কিন্তু বাস্তবে যুদ্ধের প্রধান শিকার হয়েছে সাধারণ মানুষ। নাসের হাসপাতাল হামলা জানুয়ারি দু হাজার পঁচিশ, এই ঘটনায় একশোর বেশি রোগী, চিকিৎসক নিহত হন। ইসরায়েল বলছে এখানে সন্ত্রাসীরা লুকিয়েছিল। জাতিসংঘ হু স্পষ্ট করে জানাচ্ছে সেখানে কোনো অস্ত্র বা যোদ্ধার কোনো প্রমাণ ছিল না। উনরাও স্কুল বিমান হামলা হলো। জাতিসংঘ পরিচালিত শরণার্থী শিবিরে হামলায় নিহত হলো দুশো কুড়ি জন শিশু এবং নারী। এই হামলার পরে ইউএন একে ওয়ার ক্রাইম হিসেবে চিহ্নিত করেছে। নেতানিয়াহু সরকারের এই নির্বিচার প্রতিশোধ নীতিকে বহু আন্তর্জাতিক আইনবিদ এবং মানবাধিকার সংগঠন এক বাক্যে এথনিক ক্লিনজিং, গণহত্যা বলছেন, জেনোসাইড বলছেন। আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। ইতিহাসের কাঠগড়ায় এক রাষ্ট্রপ্রধান বিবি নেতানিয়াহু। দু হাজার পঁচিশ সালের মে মাসে আন্তর্জাতিক অপরাধ আদালত জেসিসি আইসিসি নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অভিযোগ যুদ্ধাপরাধ, ওয়ার ক্রাইম, মানবতা বিরোধী অপরাধ, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি, শিশু হত্যা, নাগরিকদের ওপরে টার্গেটেড হামলা, খাদ্য ওষুধ অবরোধ। খেয়াল করুন, এর সবকটা এর সবকটা নুরেমবার্গ ট্রায়ালে যেখানে নাৎসি দানবদের বিচার হচ্ছিল সেখানে এর সবকটা অভিযোগ আনা হয়েছিল। কেবল তখন এটা প্যালেস্টাইনের শিশু মানুষ নয়, সেটা ছিল ইহুদি শিশু আর মানুষের বিরুদ্ধে বর্বর অত্যাচারের কথা। আজকে ঠিক উল্টোটা ঘটছে। আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি দু হাজার তেইশ সালে সাত অক্টোবরের পরে গাজায় যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে নেতানিয়াহু এবং তৎকালীন প্রতিরক্ষা মন্ত্রী ইয়াভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা পর্যন্ত জারি করেছে, যে তাদেরকে গ্রেপ্তার করা হোক। আইসিসি প্রসিকিউটর করিম খান তিনি উল্লেখ করেছেন, তিনি বলেছেন নেতানিয়াহু গ্যালান্ট মানবিক সহায়তা সীমিত করে গাজায় বেসামরিক নাগরিকদের ইচ্ছাকৃতভাবে লক্ষ্যবস্তু করে যুদ্ধাস্ত্র হিসেবে অনাহার হিসেবে অনাহারকে ব্যবহার করেছে। খেতে দেব না। নেতানিয়াহু চতুর্থ বিশ্বনেতা হিসেবে এ ধরনের পরোয়ানার সম্মুখীন হলেন। মাথায় রাখবেন, এই বিবি নেতানিয়াহু আবার নেতানিয়াহু ইসরায়েলের ভেতরেও দুর্নীতি আর ঘুষের অভিযোগে এক বিচার প্রক্রিয়ার মুখোমুখি, সেখানেও যা এই সংঘাতের কারণে বিলম্বিত হয়েছে। অন্যদিকে দক্ষিণ আফ্রিকা আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালানোর অভিযোগ এনেছে আইসিজেতে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরে ইসরায়েলের বিরুদ্ধে এই মামলা গ্রহণ করেছে এবং অন্তর্বর্তীকালীন ব্যবস্থা গ্রহণের নির্দেশও দিয়েছে, যেখানে ইসরায়েলকে গাজায় মানবিক সহায়তা প্রবেশ নিশ্চিত করতে বলা হয়েছে। তারপরেও তারা সেখানে ঢুকতে তো দিচ্ছেই না, অন্য কেউ যে ত্রাণের বন্দোবস্ত করেছে সেখানে বোমা ফেলা হচ্ছে। আইসিজের দু হাজার চব্বিশ সালের একটা উপদেষ্টা মতামতে বলা হয়েছে, তাদের অবজারভেশন, যে ফিলিস্তাইন অঞ্চলে বসতি স্থাপন ইসরায়েলের দখল অবৈধ। জাতিসংঘের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। জাতিসংঘ ইসরায়েলকে দ্বিতীয়বারের মতো সশস্ত্র সংঘাতে শিশুদের বিরুদ্ধে গুরুতর লঙ্ঘনের জন্য, তাদের অধিকার লঙ্ঘনের জন্য, তাদের বেঁচে থাকার অধিকারের লঙ্ঘনের জন্য ব্ল্যাক ব্ল্যাকলিস্টেড করেছে। দু হাজার চব্বিশ সালের সংঘাত, এগুলো তো কোনোটা ইরানের বিরুদ্ধে হয়নি, এগুলো কোনোটা ইরাকের বিরুদ্ধে হয়নি, এগুলো কোনোটা মিশরের বিরুদ্ধে হয়নি, সিরিয়ার বিরুদ্ধে হয়নি, ইসরায়েলের বিরুদ্ধে হয়েছে। অথচ ইসরায়েল নাকি একটা সভ্য দেশ, যারা এই কাজটা করে যাচ্ছে, গোটা পশ্চিম দুনিয়া তাদের সমর্থন দিয়ে যাচ্ছে। দু হাজার চব্বিশ সালের সংঘাতে শিশুদের বিরুদ্ধে যে সহিংসতা অভূতপূর্ব স্তরে পৌঁছেছে, যার বেশিরভাগ লঙ্ঘন ইসরায়েলি সেনাবাহিনী কর্তৃক গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে, অধিকৃত পশ্চিম তীর যেটা দখল করা আছে, সেখানে হয়েছে। জাতিসংঘের প্রতিবেদনে বলা হচ্ছে এক হাজার দুশো উনষাট জন ফিলিস্তিনি শিশু নিহত হয়েছে, নশো একচল্লিশ জন আহত হওয়ার বিষয়টা নিশ্চিত করা হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে চার হাজার চারশো সত্তর জন শিশু নিহত হওয়ার তথ্য তাদের কাছে আছে। ফিলিস্তিনিদের, প্যালেস্টাইনি মানুষজনদের মানব ঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সেই অভিযোগ আছে। এপি, অ্যাসোসিয়েটেড প্রেসের একজন একজন জার্নালিস্ট, তিনি জানাচ্ছেন যে ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তাইনিদের পদ্ধতিগতভাবে একেবারে বেছে বেছে মানব ঢাল হিসেবে ব্যবহার করছে, যা আইনের লঙ্ঘন। গাজায় এবং পশ্চিম তীরে মানব ঢাল হিসেবে তাদেরকে সাজিয়ে রাখা হচ্ছে, যাতে ওখান থেকে কোনো আক্রমণ না আসে। দুজন ইসরায়েলি সেনা কর্মকর্তা এই চর্চা নিজেরা করেছেন, সংবাদপত্রে সেগুলো বেরিয়েছে, হারেৎসের সেনা সদস্যের প্রত্যক্ষ সাক্ষাৎকার। সেখানে বলা হচ্ছে যে দিনে ছবার করে ফিলিস্তাইনিদের, প্যালেস্টাইনিদের সামনে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে মানব ঢাল, আক্রমণ করবি কর, তোদের লোক মরবে। এরম ভাবে এটা সভ্য সমাজে হয়? ইসরায়েলি সামরিক বাহিনীতে স্বাভাবিক রীতি এটা। নেতানিয়াহু দাবি করেছে যে হামাস বেসামরিক নাগরিকদের মানব ঢাল হিসেবে ব্যবহার করে, যার ফলে এটা করা হচ্ছে। মানে হামাস যা করছে, তাহলে তার মানে হলো ইসরায়েল আর হামাসের মধ্যে কোনো ফারাক নেই, সেটা উনি নিজেই স্বীকার করছেন।
নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে গ্রেপ্তারি পরোয়ানা জারি এবং আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার অভিযোগ, তার বিরুদ্ধে ধারাবাহিক আভ্যন্তরীণ দুর্নীতির বিচার, এবং সেই প্রক্রিয়াটাও আটকে রয়েছে কারণ যুদ্ধ চলছে। কিছু সমালোচক বিশ্লেষক মনে করছেন নেতানিয়াহু গাজায় যুদ্ধ দীর্ঘায়িত করতে চাইছেন। ইরানের যুদ্ধ সিজফায়ার হয়েছে, গাজার যুদ্ধ চলছে, গতকালও তারা হত্যা করেছে উনচল্লিশ জন। তাকে যাতে বিচারের মুখোমুখি না হয় দেশের মধ্যে, সেই জন্য সে এই কাজটা চালিয়ে যাচ্ছে। তার রাজনৈতিক টিকে থাকার সুযোগ তৈরি হয়। এই ঘটনার তাৎপর্য শুধু আইনি নয়, এটা একটা ইতিহাস, এক অভূতপূর্ব ঘটনা। কারণ এই প্রথম কোনো পশ্চিমাপন্থী গণতান্ত্রিক রাষ্ট্রের বর্তমান প্রধানমন্ত্রী যুদ্ধ অপরাধে অভিযুক্ত হলেন। এর মধ্যে হয়নি। দক্ষিণ Africa, Argentina, Chile, Ireland, Malaysia, তুরস্ক ঘোষণা করেছে নেতানিয়াহু যদি তাদের দেশে প্রবেশ করেন, ঢোকেন মাত্র, তাহলে তাকে গ্রেপ্তার করা হবে। নিউ ইয়র্কের কথা আগেই বলেছি, গতকালই বলেছি নেদারল্যান্ডের হেগ আর জাতিসংঘে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ দায়ের করা হয়েছিল, তারও শুনানি চলছে। এই মামলার শুনানিতে উঠে আসছে ইসরায়েলি মন্ত্রীদের প্রকাশ্য বক্তব্য। কি বলছেন তারা? বলছেন গাজা ধ্বংস করে দেওয়া হবে, ভিডিও পাওয়া যাচ্ছে, ওদের পশুর মতো মারা উচিত, ভিডিও পাওয়া যাচ্ছে। ইউরোপিয়ান স্যাটেলাইট ফটোগ্রাফি যেখানে দেখা যাচ্ছে অবরোধ আর ধ্বংস এক বিশাল অঞ্চলে কিভাবে ছড়িয়েছে। জাতিসংঘের নিজস্ব তদন্তের রিপোর্ট যেখানে বর্ণনা করা হয়েছে টার্গেটেড স্টারভেশন এবং সিজ ওয়ারফেয়ার। এটাই হচ্ছে যুদ্ধ, যে তোমাদেরকে না খেতে পেয়ে না খেতে দিয়ে মরব। এবং আমার বলতে লজ্জা হয়, বলতে দ্বিধাও নেই যে একশো তেতাল্লিশটা রাষ্ট্র জাতিসংঘে ভোট দিয়ে ইসরায়েলের আগ্রাসনের নিন্দা করে, সেখানে ভারতের মতো দেশ এবারে ভোটদানে বিরত থেকেছে, যা এক ধরনের কূটনৈতিক বার্তা, আমরা তোমাদের সঙ্গে আছি। অথচ মাত্র ক বছর আগে অটল বিহারী বাজপেয়ীর সময় ভারত পরিষ্কার প্যালেস্টাইনের পক্ষে দাঁড়িয়েছিলেন, পরিষ্কার বলেছিলেন যে প্যালেস্টাইনকে জমি ছেড়ে দিতে হবে। শুনুন সেদিন অটল বিহারী বাজপেয়ী কি বলেছিলেন। নেতানিয়াহুর মিথ্যেবাদী রাষ্ট্রনীতি এবং ইতিহাসের পুনরাবৃত্তি নেতানিয়াহুর রাজনৈতিক কৌশলের একটা বড় অংশ হলো ভয় ভীতি ছড়ানো, একটা ভয় ছড়িয়ে দেওয়া, একটা সন্ত্রাসবাদ শব্দটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করা, যে ইরান ভীষণ সন্ত্রাসবাদী, ইরাক ভীষণ সন্ত্রাসবাদী, সিরিয়া ভীষণ সন্ত্রাসবাদী, আর তাদের হাতে সবচেয়ে বেশি মানুষ মারা যাচ্ছে। দু হাজার দুই সালে তিনি বলেছিলেন, যুক্তরাষ্ট্র কংগ্রেসে দাঁড়িয়ে বলেছিলেন, ইরাকের কাছে ডাব্লিউএমডি মানে ওয়েপন অফ মাস ডিস্ট্রাকশন আছে, ওদেরকে শেষ করতে হবে। পরে দেখা গেল এসব কিছুই নেই, ততদিনে ইরাক ধ্বংস হয়ে গেছে।
একই কাজ হয়েছে সিরিয়ার ক্ষেত্রে, আজ ইরানের ক্ষেত্রে একই কৌশল। তিনি বলছেন ইরান মাত্র কয়েক সপ্তাহ দূরে পারমাণবিক বোমার কাছাকাছি পৌঁছে গেছে। আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি স্পষ্ট করে বলছেন আমরা এখনো পর্যন্ত এরকম নিখুঁত কোনো তথ্যই পাইনি। যা বলবে ইরান আসলে মানে বলেই দিচ্ছে যে ইরান আসলে অস্ত্র তৈরির চেষ্টা করছে, এরকম কোনো তথ্য আমরা পাই। তুলসী গ্যাবার্ড কি আমেরিকার গোয়েন্দা দপ্তরের প্রধান, তিনি বলছেন যে না, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। আসলে নেতানিয়াহুর নীতিতে সত্য মিথ্যের ফারাক নেই। তিনি রাজনৈতিক অস্তিত্ব টিকিয়ে রাখতে এক এক সময় এক একটা ছায়া শত্রু, একটা এনিমি তৈরি করছে কাল্পনিক, এবং তাকে দূরদর্শী নেতা হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করে যাচ্ছে। ইসরায়েলের বহুদিনের, আজকের নয়, তিরিশ চল্লিশ বছর ধরে তাদের একটা নতুন কথা তারা বার করেছেন, প্রিএমটিভ ওয়ার। আমি মনে করছি তুমি পরমাণু বোমা বানাচ্ছ, তোমার কাছে সাংঘাতিক অস্ত্র আছে, আমি তোমার উপরে আঘাত করব। এবং দেখুন মিডিয়ার প্রোপাগান্ডা, মিডিয়ার প্রোপাগান্ডার ব্যাপারটাও দেখুন, সেখানে নেতানিয়াহু কোনো সমর্থন জোটাতে পারছে না আজকে। আগে পশ্চিমা মিডিয়া, বিশেষ করে C N N, Fox News, N I T, নেতানিয়াহুকে New York Times hero of democracy হিসেবে বার করত রাখত। চব্বিশ পঁচিশ সালের যুদ্ধ সেই ছবিকে পুরোপুরি বদলে দিয়েছে। বিশ্ব মিডিয়া নেতানিয়াহুর নিন্দা করছে। বিবিসি পর্যন্ত এখন ইসরায়েলের দাবিগুলো তথ্য প্রমাণ যাচাই করে এবং মিথ্যে দাবির বিরুদ্ধে প্রতিবেদন প্রকাশ করছে। TikTok, YouTube shorts, Instagram reels, সমস্ত জায়গা, সমস্ত প্ল্যাটফর্মে প্যালেস্টাইনের বাস্তব ভিডিও বিশ্ব জুড়ে ভাইরাল হয়েছে। ইসরায়েলের ভেতরে নেতানিয়াহু বিরোধী স্রোত, ইসরায়েল অভ্যন্তরে এখন নেতানিয়াহু প্রশ্নবিদ্ধ, তার দিকে প্রশ্নের বাণ ছুড়ে যাচ্ছে মিসাইলের। দিন তিনেক আগে ইসরায়েলের সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত চল্লিশ জনের বেশি জেনারেল নেতানিয়াহুর পদত্যাগ দাবি করেছে। এই যুদ্ধের কারণে মারা গেছেন প্রায় দুশো সত্তর আইডিএফ সেনা, আহতদের সংখ্যা হাজার ছাড়িয়েছে। কালই বলেছি ইসরায়েলের অর্থনীতি রেকর্ড পরিমাণে সংকুচিত হয়েছে। দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় প্রান্তিকে জিডিপি পতন হয়েছে প্রায় four point three percent. Netanyahu সরকারের বিরুদ্ধে শান্তিপ্রিয় ইহুদি যে মানুষজন আছেন, এটা ভাবার কোনো কারণ নেই যে ইসরায়েলে কোনো বুদ্ধিমান লোক নেই, শান্তি চায় এমন লোক নেই। তাদের আন্দোলন এখন নিয়মিত ঘটনা। তেল আবিবে প্রতি সপ্তাহে চলছে সিজফায়ার নাও মিছিল, যেখানে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করছিল। এখন মিছিল হচ্ছে বিবি নেতানিয়াহুর পদত্যাগের দাবিতে। বেনিয়ামিন নেতানিয়াহু আর এখন শুধুই একজন নেতা নন, তিনি হয়ে উঠেছেন রাষ্ট্রীয় সন্ত্রাসের প্রতীক, গণহত্যার পৃষ্ঠপোষক, মানবতার বিরুদ্ধে যুদ্ধ চালানো এক আগ্রাসনের মুখ। তার বিরুদ্ধে বিশ্বব্যাপী ঘৃণা কেবল রাজনৈতিক নয়, এটা একটা সামাজিক, নৈতিক, মানবিক জবাব।
নেতানিয়াহুর পতনের দাবিটা শুধু প্যালেস্টাইন রক্ষা করার জন্য নয়, গাজাকে বাঁচানোর জন্য নয়, এটা গোটা পৃথিবীর এক আহ্বান, যাতে আন্তর্জাতিক আইন, মানবাধিকার, নৈতিকতা আবার জেগে ওঠে। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, বাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।